আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো। আমার
পাপু?
কে? ও বল্টুদা, এসো এসো এসো।
কি ব্যাপার রে? ওটা কি করছিস রে?
পাশ বালিশে প্রোটেকশন বাড়াচ্ছি।
ও, তাতে এত ফুর্তির কি আছে রে?
এ দারুণ একটা খবর দেবো, বসো বসো।
ফুর্তির কারণটাও বল, শুনি খানিক।
আমাদের ঠেকের দেবা আছে না, দেবা ওর গার্লফ্রেন্ডের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে গেছিল তসর কাটা। ব্যাস, লিক হয়ে গেছে ভিডিও, একদম সারা সোশ্যাল মিডিয়াতে ছারখার।
বাবারে, ইতেই এত আনন্দ? তাহলে আমি তোকে কটা লিকের কথা বলছি, সেটা শুন।
বলো।
West Bengal Food SI examination question leak.
বলেন কি?
Uttar Pradesh RO ARO examination question leak. Uttar Pradesh Constable examination question leak. Maharashtra কৃষি প্রযুক্তি examination question leak. Bihar Public Service Commission teacher নিয়োগের পরীক্ষা question leak. Jharkhand Civil Service question leak. Orissa TET question leak. তো এর থেকে তুই কি বুঝলি যে 2024টো লিপ ইয়ার লয় রে, এটা হচ্ছে লিক ইয়ার। তাহলে দেখলি, গোটা দেশটাই এখন লিকে ভর্তি। আর তোরা এই কোথায় যুবক যুবতী, কোথায় অন্তরঙ্গের মুহূর্তের লিকের ছবি নিয়ে তোরা ব্যস্ত আছিস। তোরা আর বড় হতে পারলি না রে।